আসলে আমার এই ডাক্তার আঙ্কেল আমাকে যে অপারেশনটা করছে, সে অপারেশনটা আমার অনেক সাকসেসফুল হয়েছে, আমি অনেক ভালো আছি। আর এই আঙ্কেলটা খুবই ভালো। আসলে আমার আমার হলো মুখের কথা না, আসলে খুব ভালো, এর মতো ব্যবহারই হয় না। আর আমার হলো যে অপারেশন করছে, আমি তো হলো অপারেশনের পরে অনেক অসুস্থ হয়ে গেছিলাম। তারপরে আমাকে হলো অপারেশন করে রাত রাতে বেড়াই করছিল, রাতের পর সকালবেলায় যায় আমার সাথে দেখা করছে। দেখা করে দেখা করার পরে তারপরে আমাকে, আমি এখন হলো সুস্থ, আমাকে কেমো দিছে, কেমো দেওয়ার পরে আমি এখন অনেক সুস্থ। আঙ্কেলের সাথে আমি মাঝে মাঝে দেখা করতে আসি। তারপরে আঙ্কেলের কাছে আমি ফোন দেই, ফোন দেওয়ার সাথে সাথে রিসিভ করে, রিসিভ করে আমার যে সমস্যাগুলো সেগুলো আঙ্কেল ই করে, আমার সব কিছু হলো সমাধান করে দেয়। আরে আমার এই আঙ্কেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি আঙ্কেল যেন আরো অনেক বড় হয়, আরো যেন রোগী আসে। না, আঙ্কেল তো আসলে খুব ভালো আমার আঙ্কেল।